কারো কাছ থেকে দশ টাকা যদি চাঁদা নিয়ে চেয়েছি বা নিয়েছি, এরকম ধরনের কোনো প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি থেকে সরে দাঁড়াবো।
লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি সদস্য সচিব কামরুজ্জামান সোহেলের নামে মিথ্যা তথ্য দিয়ে ষড়যন্ত্রমূলক অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দালাল বাজার ইউনিয়ন বিএনপি কার্যালয়ে দলীয় ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী বিএনপি নেতা ও দালাল বাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল তার নামে অপপ্রচারের বিরুদ্ধে বক্তব্য রাখেন। সভায় উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন চৌধুরী পারভেজ, তামিজ উদ্দিন চৌধুরী ও শাহাদাত হোসেন কামালসহ অঙ্গসংগঠনের নেতাকর্মীরা।
আমাদের যদি কোথাও কারো কাছ থেকে দশ টাকা যদি চাঁদা নিয়ে চেয়েছি বা নিয়েছি, এরকম ধরনের কোনো প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি থেকে সরে দাঁড়াবো। আমি যদি কারোর এক ইঞ্চি জমি দখল করে থাকি তাও প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি থেকে সরে দাঁড়াবো। আপনারা অবগত আছেন যে ফেক আইডির মাধ্যমে আমার বিরুদ্ধে কিছু অপপ্রচার চালাইছেন এবং আমাকে ইউনিয়ন পরিষদে আমার উপরে কিভাবে আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগ ছাত্রলীগ আমার উপরে যে অত্যাচার করেছে, এই লক্ষ্মীপুর পুরা জেলার বাসী সবাই জানেন, এটা সারা দেশে মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে। আল্লাহ পাক আমাকে রক্ষা করেছেন, তাকে তারা আমাকে মৃত্যুর জন্য এই হামলাটা করেছিল। লোকজন আসি আমাকে উদ্ধার করার কারণে আমি আল্লাহ আমাকে বাঁচাই রাখছেন, এখন আপনাদের সামনে দাঁড়াতে পারছি। তাহলে আমি তো আওয়ামী লীগের দোসর হতে কখনো পারি না, যদি দোসর হতাম তাহলে তারা আমার উপরে এই হামলাটা কখনো করতো না। আমি দুই হাজার এগারো সালে সবাই সহযোগিতা আল্লাহর রহমতে চেয়ারম্যান নির্বাচিত হই। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত আমি দায়িত্ব পালন করেছি। কিছুদিন আগে আমাদের নির্বাচন হয়েছে। আমাদের দলের সিদ্ধান্তর কারণে আমি নির্বাচনে অংশগ্রহণ করি নাই, যেটা আমার এলাকার মানুষ জানেন মানুষের জন্য কতটুকু আমি কাজ করেছি। যেমনিভাবে মানুষের প্রতি আমার ভালোবাসা আছে, মানুষের কাছেও আমার ভালোবাসা অনেক বেশি আছে আমার থেকেও। আমার জানা মতে আমি কখনো টাকার কাছে বিক্রি হই নাই, কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছে ততটুকু জ্ঞানের ভিতরেই ন্যায় বিচারের স্বার্থে আমি কাজ করেছি এবং ইনশাল্লাহ সেটা আপনারা এলাকার মাধ্যমে জনগণের কাছে সেটা জানবেন। আমাদের এখানে তেরো চোদ্দ সালের যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সময় আমাদের নেতাকর্মীরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে শেখ মুজিব এবং এর ছবি নিয়ে আসি, বিভিন্নভাবে এগুলো পুড়িয়ে ফেলায়। এখানে যৌথ আন্দোলন ছিল তখন, জামাত শিবির সহ সবাই যৌথ আন্দোলন ছিল। তখনও আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব ছিলাম। আমরা যখন জোহরের নামাজ পড়তে যাই তখন আমার এই ইউনিয়ন পরিষদের থেকেও শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি নিয়ে যায় এখান থেকে। যেহেতু আমি সরকার বিরোধী একটা দলের দায়িত্ব নিয়ে কাজ করি, আমি সাথে সাথেই ছবিগুলো অবশ্যই আমি অনেক খোঁজার চেষ্টা করেছি, পাইনি। পাইলে হয়তো আমি ছবিগুলো দেওয়ালে লাগাই নিতে পারতাম, তখন আর কোনো সমস্যা হইতো না। তখন আমি আমার ইউনিটকে আমি জানাই, অভিহিত করি। সন্ধ্যার দিকে আমাকে ওসি ফোন দেন যে আপনি কি বাদী হবেন না আসামি হবেন, বাদী হলে আপনি তাড়াতাড়ি আসেন। আমি সাথে সাথে থানায় যাই। যেহেতু আমি কাউকে দেখি নাই, আমি কাউকে আসামি করি নাই, অজ্ঞাত অবস্থায় আমি এটা থানায় অভিযোগ দায়ের করি। কয়েক মাস পরে এই অভিযোগের চার্জশিট দেওয়া হয়, যেটা আমাদের খিদিরপুরের লোকজন জানেন যে এখানে আমাদের কাশিম ডালি সহ যারা আছে তারা জানেন যে এই নুরনবী চৌধুরীদের সাথে তার আত্মীয়র সাথে সরের একটা জায়গা নিয়ে ঝগড়াঝাটি ছিল। সেখানে ওই যে মাসুদ সহ আমাদের মিস্ত্রি বাড়ির আরেকটা ছেলের সহ ওই চার্জশিটে অন্তর্ভুক্ত করে। এর পাশে আমাদের বর্তমান যুব দলের নেতা বিটুকে সে চার্জশিটে অন্তর্ভুক্ত করে। তাহলে এটা বোঝা যায় যেহেতু নুরনবী চৌধুরীদের শত্রুপক্ষের জায়গা জমি নিয়ে ঝগড়া ছিল, তাদেরকে আসামি করছে, তারা অত্যন্ত নিরীহ লোক। আর আমার ওই মামলার চার্জশিটে তাদেরকে আসামিভুক্ত করেছে এবং বিটুকে সেই চার্জশিটে অন্তর্ভুক্ত করে। চার্জশিটটা তো পুলিশ দেয়, এটা তো আমাকে জিজ্ঞেস করে দেয় নাই, বা ওই মামলায় আমি কারোর বিরুদ্ধে সাক্ষীও দিই নাই, মামলা আমনা আমনে শেষ হয়ে যায়। এখন তারা অপপ্রচার চালাচ্ছেন যে আমি তাকে আসামি করেছি। এটা চার্জশিটে পুলিশে তাদেরকে দিয়েছে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে। এগুলো সম্পূর্ণ ভুয়া। এবং এখানে আমাদের উপজেলা নির্বাচনের ব্যাপারে কিছু কথা উঠাইছেন। দলের সিদ্ধান্ত মোতাবেকে আমরা মাননীয় তৎকালীন সাবেক মাননীয় এমপি সাহেবের ফারুক প্লাজা আমরা অংশগ্রহণ করি। সে অংশগ্রহণের উপরে নুরনবী চৌধুরী সহ নেতৃত্বে আমাদের ওই প্রোগ্রামে হামলা করায় আমি কৌশলে ওখান থেকে বেরিয়ে আসছি।
আমাদের ওখানে অনেকে অ্যারেস্ট হয়েছেন, অনেকে আহত হয়েছে। আমি পিছন দিয়ে কৌশলে আমরা তিন চারজন লোক পিছন দিয়ে আমরা বেড়ে চলে যাই, সেটাও আমার বিরুদ্ধে তারা দোষটা আমার উপরে সরাইছে। আমি বলবো ইনশাল্লাহ দীর্ঘদিন রাজনীতি করি, আপনারাও আমাকে সবাই ভালোভাবে চিনেন, জানেন যে আমার জীবনে রাজনীতিটা আমার নেশা পেশা। আমার রাজনীতি কারণে আমার পড়ালেখার ক্ষতি হোক, যদি ফ্যামিলির ছোটবেলা থেকেই মা বাপের মার খাইতে হলে এটার কারণে মার খাইতে হয়েছে। এছাড়া ক্রাম খেলা, জুয়া খেলা কোনো জিনিসের সাথে আমি সম্পৃক্ত না। এবং এই আওয়ামী লীগের মিথ্যা মামলায় চোদ্দই তিরিশে জানুয়ারি আমার মা মৃত্যুবরণ করেন। আমি পালাই, এই শোকে হার্ট স্ট্রোক করে মারা যায়। আমরা যখন পালাই যাই তখন জানেন যে তখন আমাদের জেলা বিএনপির সেক্রেটারি শাহাবুদ্দিন সাহেব উনি গুলিগত আমার মামা, এবং আমার টেনশনে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যান। সেই জানাজাও আমি বহু কষ্ট করে এসেছি, তখনও ঘরে শুইতে পারি নাই। এক রাত্রে কোনোভাবে অন্য জায়গায় থাকি, পরের দিন আবার আমাকে এলাকা ছাড়তে হয়েছে। তাহলে আমার কষ্টের আর কোনো বলি শেষ করা যাবে না। আপনাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, আপনাদেরকে আমি নতুন করে কিছু বলার নাই। আপনারা আমার সম্বন্ধে সবাই সবকিছু ভালোভাবে জানেন।
এর আগে গত রবিবার সকালে সদর উপজেলা পশ্চিম বিএনপি যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম স্বপনকে শারীরিক নির্যাতনের অভিযোগ এনে বিএনপি নেতা কামরুজ্জামান সোহেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করা হয়।